আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হাই চয়েসে। যেহেতু ব্রাইডাল সিজন চলছে, ব্রাইডাল কালেকশনই কিন্তু দেখানো উচিত। আর এখন যেহেতু রাস্তাঘাটে বের হতে পারছেন না, সো অনলাইনে পারচেস করে ফেলবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
অনলাইনে কেনাকাটা। আর এখন আরেকটা সুবিধা আছে, আমরা কিন্তু কোনো কাস্টমার থেকে আগে কোনো পেমেন্ট নেই না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, আগে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু সবচেয়ে ভালো একটা, মানে আপনার জন্য সবচেয়ে স্যাটিসফাই। কারণ অনেক কাস্টমার চিন্তা করে আমি আগে পেমেন্ট করবো, প্রোডাক্ট কবে পাই না না পাই, একটা কনফিউজ থাকে।
আসলে আমার টাকাটা মেরে দিল কিনা,
হ্যাঁ, এরকম কোনো কনফিউজের কাছে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
সমস্যা নাই, ঠিক আছে।
100% অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা সেল হচ্ছে। পার্টি ওয়ার কালেকশন না, এটা হলো হাই সাইজ
জারিফা থেকে দেখাচ্ছি ভিডিওর স্ক্রিনে, হাই চয়েস থেকে দেখাচ্ছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G30 Eastern Mallika shopping complex. দেখেন,
বাট স্টোনগুলো সম্পূর্ণ লক করা থাকবে। দেখেন প্রত্যেকটা স্টোনে সম্পূর্ণ লক সেটিং করা, এগুলো স্টোন করার কোনো টেনশন নেই ইনশাআল্লাহ, অনেক দিন ইউজ করতে পারবেন কন্টিনিউ।
এই যে দেখেন স্টোনগুলো একদম লক করা। এখানে আপনার সুন্দর একটা টাই দেয়া আছে, সেগুলো এক এক করে দেখিয়ে দিব আমরা। এই যে দেখেন silver colour, copper colour, rose gold colour, ঠিক আছে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এবং এইটা অনেক বেশি প্রিটি ভাইয়া, গোল্ড এবং হচ্ছে হোয়াইট স্টোনের কম্বিনেশনে দেখেন খুব ভালো লাগবে।
এটা কিন্তু খুবই সুন্দর গোল্ডেনের ভিতরে হোয়াইট স্টোন। প্রাইস কিন্তু আমি ধামাকা দিছি আপা, হ্যাঁ একদম ধামাকা।
ধামাকা দিয়েছেন, কি বলেন?
এটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল 2500 টাকা, আমি আজকে 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন কত দিচ্ছেন? মাশাআল্লাহ, দারুণ প্রাইস। বিয়ে শাদী প্রোগ্রামের জন্য নিয়ে নেবেন 1800 টাকা মাত্র।
অনেক সুন্দর যে কালারগুলো, হ্যাঁ রেনবো স্টোন, সব কিছুর সাথে পড়তে পারবেন এটা।
ওয়াও, এটা আবার হচ্ছে রেইনবো শেড দিচ্ছে, হ্যাঁ রেইনবো শেড দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকবে 2000 টাকা।
এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা।
দেখেন রেইনবো শেডের মধ্যে সোবার একটা ব্যাগ, 2000 টাকা প্রাইস।
খুবই সুন্দর নষ্ট এত সুন্দর, প্রত্যেকটা স্টোনে লক করা, লক সেটিং করা।
দেখেন এইটার গ্লেজ দেখেন, একদমই সোবার একটা কালেকশন।
পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি।
সামনে পিছনে সব একদম গিচি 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 করে স্টোন বসানো, দেখেছেন কোয়ালিটিটা কত ভালো।
ছোট স্টোনগুলো শাইনিংগুলো দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কত ভালো, একদম 100%। এবং ভিতরে বেলটা কিন্তু পাল দেওয়া আছে, ভিতরে করতে পারবেন।
এবং এই যে বেলটার মধ্যেও কিন্তু পার্ল ঝুলানো আছে, ভিতরে মেইন স্পেস, ঠিক আছে।
সুন্দর, যারা সাইড ইউজ করতে চাচ্ছেন লং চেঞ্জের সাইড 1800 টাকা কালার আছে, সুন্দর
লং চেইন আছে, প্রাইস হচ্ছে 1800 টাকা। আছে একটা কালার, হ্যাঁ একটু ডিফারেন্ট কালারটা, ওটা একটু, এটা গোল্ড আর ওটা ছিল রোজ গোল্ড, ঠিক আছে। That's it, আর কিছুই না। এটা হচ্ছে গোল্ড আর একটা হচ্ছে rose gold, gold rose gold, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 1800 টাকা। দেখেন,
প্রাইস খুবই রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন, 1500 টাকা এগুলো, 1500 টাকা।
ওকে 1500 টাকা, ঠিক আছে। ওয়াও, এটা হাতে না নিয়ে দেখালে কিন্তু মন ভরবে না।
স্টোনগুলো দেখেন, পাল আর স্টোন কম্বিনেশন করা,
দেখেন পার্ল এবং হচ্ছে স্টোনের কম্বিনেশনে মাশাআল্লাহ
অনেক সুন্দর, অনেক ভালো। এগুলো কোয়ালিটি অনেক 100% একদম স্টোনগুলো রিয়েল স্টোন।
কি অবস্থা দেখেছেন, একদম মন ভরে যাবে।
এটা ভিতরের স্পেসগুলো দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো কিন্তু গায়ে লাগবে না ভাই, একটু গেঞ্জিতে ডলে দেখান তো।
না না কিচ্ছু হবে না, এগুলো কোনো জায়গায় বানবে না, বিঁধবো না, 100%।
এই দেখেন শাড়ি টাড়িতে কিন্তু লাগবে না, ঠিক আছে। একদম হচ্ছে ফিনিশিংটা খুব ভালো মাশাআল্লাহ। প্রাইস থাকবে 1500 টাকা।
প্রাইসও পাবেন রিজন মাত্র 1500 টাকা।
ওয়াও, কালারগুলো দেখেন, দেখেছেন গ্লেজটা দেখেন, মাত্র 1500।
তিনটা কালার পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
ওইটার মতোই ক্যাটাগরিটা, ওটা স্টোনের ছিল, এটা হচ্ছে পার্লের মধ্যে।
এটা পার্লের, এটাও সেম প্রাইস 1500 টাকা দিচ্ছি আমরা।
দেখেন
একদম বললাম না পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, যেগুলো
একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ, লেটেস্ট ডিজাইনের ব্যাগ পেয়ে যাচ্ছেন 1500 টাকায়।
প্রাইস 1500 টাকা, দুইটা কালার, একদম নিউ প্রাইস 1500 টাকা,
পুরনো না কিন্তু, লেটেস্ট ডিজাইনের ব্যাগ। দেখেন রোজ গোল্ডের মধ্যে চমৎকার আরেকটা কালেকশন, ভিতরে কিন্তু হ্যান্ডেল এবং লং চেইন পেয়ে যাবেন প্রত্যেকটায়।
সব কিছু পেয়ে যাবেন। এই ধরনের সাইজগুলো অনেক কাপড় একটু পছন্দ করেন, বেশি বড় না ছোট না, স্ট্যান্ডার্ড সাইজ।
এই দেখেন হ্যান্ডেলটা আমি একটু দেখাই ভাইয়া, এই যে হ্যান্ডেলটা আর হচ্ছে এই যে প্রত্যেকটা এরকম বেল্ট থাকবে এবং অনেকগুলোতে কিন্তু ডাবল হ্যান্ডেল দেয়া থাকে, ঠিক আছে।
হ্যাঁ জি জি, প্রত্যেকটার সাথে এরকম হাতে ধরার জন্য এই যে আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে নিতে পারবো।
এই দেখেন, ঠিক আছে।
অনেক কাপড়ে যারা হাত ইউজ করে
আমরা কালারগুলো দেখিয়ে দিই, এটার মধ্যে কি কি কালার দেখেন।
মাশাআল্লাহ। প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
1500 টাকা।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। একদম ব্রাইডাল ধামাকা অফারে পাচ্ছেন, ব্রাইডাল ধামাকা অফার। এই যে 1500-র মধ্যে আরো ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ক্রাউনের মতো করে দিয়েছে,
অনেক ডিজাইন আছে। এটা আবার স্টোনের ভিতরে খুবই সুন্দর, উপরে কিন্তু মডেলের তাজের মতো সুন্দর একটা তাজ design, crown design, all over stone কাজ করা।
সামনে পিছনে সেম। কালারগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা একটা, এটা একটা, ঠিক আছে?
একটা করে দেন, সমস্যা নেই। হ্যাঁ,
যার যেরকম ভালো লাগবে নিয়ে নেবেন, অনলি 1500 টাকা।
স্ক্রিনশট রাখবেন। আমরা কিন্তু একদম খুব স্লোলি পুরো আছে কিন্তু করে কাস্টমার স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ থাকে না, আমরা ওই আপনার প্রোডাক্টগুলো ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
জি, সময় পায় না, রাইট। ওয়াও, এটা কিন্তু সুন্দর, দেখেছেন?
1500 দেখেন, অনেক স্টোন গর্জিয়াস
1500 করে পাচ্ছেন। এটা আবার হচ্ছে যারা একটু বেশি স্টোন ওয়ার্কের মধ্যে, গর্জিয়াসের মধ্যে চান। আর এটার বেলটাও স্টোন করা।
কালার একটা আছে, এটা 1500 টাকা দিয়ে দিচ্ছি আমরা,
ওয়াও, এটা অনেক প্রিটি কিন্তু, এটাও কিন্তু দামি একটা ব্যাগ অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর, 1500 টাকায়।
1500 টাকা।
দেখেন
এটা পাল আর স্টোনগুলো ছোট সাইজের, কিন্তু খুবই দেখতে অনেক সুন্দর সুন্দর।
খুব সুন্দর মাশাআল্লাহ। পার্ল এবং স্টোনটা দেখেন, সেম প্রাইস 1500 টাকা।
সেম প্রাইস 1500 করে,
এটা দেখেন এত প্রিটি একটা পার্লের কালেকশন, 1500 করেই থাকছে।
এটা থাকবে 1500 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন।
এখন তো ব্রাইডালের জন্য সব থেকে বেটার এগুলো, গর্জিয়াস শাড়ি লেহেঙ্গার সাথে সব থেকে বেটার কালেকশন।
ফিয়ার্স, এটা কিন্তু অনেক প্রিটি। হ্যাঁ, এটার দিকে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, দেখেন। আর
এগুলো বিয়ের কনের জন্য সব থেকে পারফেক্ট। এটা
এই কালার এবং গোল্ডেন কালার কিন্তু যে কোনো শাড়ির সাথে নেওয়া যায়, ঠিক আছে?
সব কিছু দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, মাথা নষ্ট করে
মাশাআল্লাহ অনেক প্রিটি। দেখেন দুইটা একসাথে ধরি আমরা, মাথা নষ্ট কালেকশন। প্রাইস থাকছে 1800 টাকা, ঝটপট করে নিয়ে নেবেন।
মাত্র 1800 টাকা। এই দোকানে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আপনারা রিজনেবল।
দেখেন এটাও বড়োর মধ্যে, এটাও সামনে পিছনে এরকম আপনার স্টোন করা, আপনার ইসের মধ্যে পার্ল দেয়া ঝুল করা আছে।
অনেক সুন্দর, অল ওভার স্টোন কাজ করা, চেনটা কিন্তু পাল দেওয়া আছে। এটা ভিতরে দেখে একটু বড় স্পেস দেন, এগুলো নিতে এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, সাথে ডিজাইন
জি ঠিক আছে, প্রাইস 1800 টাকা হবে। ওয়াও, এটা ব্ল্যাক এর মধ্যে, all over black, black sari black ড্রেসের সাথে নিয়ে নেবেন।
ফুল স্টোন কাজ করা। এটার কিন্তু আরেকটা অপশন হচ্ছে চেনটা উপরে যে হ্যান্ডেলটা আছে দেখেন পুরোটা স্টোনের কাজ করা, লং চেন এগুলো আছে।
আচ্ছা, এটা স্টোনের একটা হ্যান্ডেল দেয়া আছে, ব্ল্যাক স্টোন করা, লং চেইন, 1800 করে। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিই।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালারগুলো, এই ডিজাইনটা তো আরো সুন্দর, খুবই নাইস।
ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন গ্লেজ কি এটার, দেখেছেন?
সেম প্রাইস 1800 টাকা, অনেক সুন্দর স্পেস,
একদম 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখেন, ওকে কালার দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ।
মাত্র 1800 টাকা, অনেক সুন্দর। এটার হ্যান্ডেলটা মার্বেল পাথরের এই যে উপরে যেটা আছে, আর স্টোনগুলো দেখেন, এটা স্টোনগুলো এত সুন্দর স্টোন, খুবই কোয়ালিটিফুল 100%।
আচ্ছা, হ্যান্ডেলটা মার্বেল পাথরের, মানে just look at this bag viewers, গ্লেজি, so pretty.
ভিতরে স্পেসটাও অনেক সুন্দর, এই যে ভিতরে স্পেস অনেক,
দেখেন এটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক নেই, আপনারা জাস্ট এই দেখেন, এবং চাইলে কিন্তু আপনারা এটা খুলে জাস্ট এইভাবে হ্যান্ড ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হাতে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, এটা খুলতে পারবেন, সুন্দরভাবে খোলা যায় যে পারবেন।
খুব প্রিটি। প্রাইস থাকছে 1800 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
দেখেন গোল্ডেনের মধ্যে সোবার একটা কালেকশন, প্রাইস থাকছে 1600 টাকা।
ডিজাইন এটাও কিন্তু অল ওভার স্টোনে কাজ করা, খুবই সুন্দর। এগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা করে, অল ওভার স্টোন কাজ করা।
দেখেন 1600 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু পুরোটাই সুন্দর, একদম পুরো মেটালের উপরে হাতে ইউজ করতে পারবেন।
নাইস কালেকশন। এই যে দেখেন, ওয়াও, মাল্টি কালার, সিম্পলের মধ্যে একটু মুন শেপ, তাই না?
এবং এটা খুবই সুন্দর মুন শেপ, সেম প্রাইস 1600 টাকা,
শেপটা একটু মুন শেপের মধ্যে, সেম প্রাইস 1600 টাকায় পাচ্ছে।
1600 টাকা, খুবই সুন্দর, সেম প্রাইস 1600 টাকা।
পার্লের মধ্যে নতুন ডিজাইন এসছে, এটা দেখেন পার্লের মধ্যে নতুন ডিজাইন, ডাবল হ্যান্ডেল করা।
এগুলো একদম ইউনিক, টোটালি ডিফারেন্ট, এক কথায় পছন্দ হওয়ার মতো জিনিস।
এই যে দেখেন, পছন্দ হওয়ার মতো জিনিস, রাইট? জাস্ট কালারটা দেখেন, ঠিক আছে।
কালারগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
থাকছে 1600 টাকা।
1600 টাকা।
দেখেন পার্ল এবং স্টোনের মধ্যে
স্টোন বিগ সাইজের একটু, এটা কিন্তু খুবই মোটামুটি অনেক বড় সাইজের একটা পার্স। এটার প্রাইস দিচ্ছি আমরা একদম খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1700 টাকা। এটা সেম প্রাইস 1600 টাকা।
1700 টাকা। এই যে দেখেন সেম প্রাইস 1600 টাকা, এটাও 1600 টাকা থাকবে, ঠিক আছে।
অল ওভার স্টোন কাজ করা, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, এটা একদম নতুন মাত্র 1600 টাকা, 1600 টাকা।
ওকে, এই দেখেন প্রাইস থাকবে 1600 টাকা।
ইউনিক কালারগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর, গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর, 1600 টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন, এটা দেখেন প্রাইস থাকছে 1600 টাকা, একদমই গর্জিয়াসের মধ্যে।
সিলভার কালারটা কিন্তু খুবই নাইস।
ওকে,
এগুলো আমি যে প্রাইসটা দিচ্ছি প্রত্যেকটা ব্যাগের প্রাইস আছে একদম ধামাকা অফার প্রাইস, দেখেন একদম নতুন লেটেস্ট কালেকশনগুলো, এগুলো আমাদের কাছে মাত্র 1600 টাকা।
দেখেন প্রাইস থাকছে 1600। দেখেন 1600 টাকা। এটা দেখেন সিলভার কালারের মধ্যে সুন্দর একটা ব্যাগ, 1700 টাকা।
সিলভার কালার হবে এটা, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। পারলে কালারটা দেখানো হয় নাই, খুব সুন্দর একটা, মাত্র 1600 টাকা।
এটা দেখেন, এটা পার্লের, এটা 1600 টাকা, ঠিক আছে। এটা দেখেন গোল্ডেনের মধ্যে দাম থাকছে 1600 টাকা।
গোল্ডেন স্টোন লক করা, প্রত্যেকটা স্টোন লক, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা এটা।
দেখেন একদম সুন্দর ব্ল্যাক, তাই না? কি সুন্দর ব্ল্যাক কালার, 1500 টাকা, মেটাল বডি, ঠিক আছে।
এগুলো মেটাল বডি,
এটার প্রাইস 1500।
স্টোনগুলো 1500,
মেটাল বডির মধ্যে আরো ডিজাইন আছে, এটা হচ্ছে রোজ গোল্ড, ঠিক আছে, খুব স্লিমের মধ্যে 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক মেটাল বডির মধ্যে, দেখেন প্রাইস থাকছে 1500।
1500 টাকা। একটু বড় সাইজের কালার হবে তিনটা কালার, অনেক সুন্দর, তিনটা কালার, মাত্র 1600 টাকা।
এটা দেখেন বড় সাইজের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন। এটা তিনটা কালার হবে টোটাল, 1600 টাকা অনলি।
অনেক কোয়ালিটি ফুল এগুলো।
এই যে দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে এত সুন্দর, এই দেখেন কালারটা কি সোবার, দেখেছেন?
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ।
লাস্টে একটা কালার,
আচ্ছা, রোজ গোল্ডটা কিন্তু আরো বেশি সুন্দর, হ্যাঁ।
প্রাইস রিজনেবল থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
প্রাইস থাকবে একদমই রিজনেবল 1700 টাকা।
খুব ফেমাস,
কিছু ওয়ালেট দেখিয়ে দিই যেগুলো হচ্ছে পার্সের ভিতরে রেখে আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে রিজনেবল 500।
রিজনেবল প্রাইস 500 টাকা এগুলো।
এই দেখেন এগুলো থাকছে 400।
মাসে এগুলো থাকবে হলো, এটার প্রাইস 400 টাকা, 400 করে।
আচ্ছা 400 করে, ডিজাইন আছে, 400 করে থাকছে।
ডিজাইন আছে অনেক, এই ডিজাইনটা তো খুব মধ্যে
ব্ল্যাকের মধ্যে দাম থাকবে 400 করে। এটা একটা কালার, you and me, 400 করে থাকছে প্রাইস, 400 করে।
মাত্র 400 টাকা। অনেক সুন্দর কিউটের ভিতরে 400 টাকা।
এটা ব্যাগের ভিতরে রাখবে, দেখেন দাম থাকবে 400 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা যারা হচ্ছে বড় ওয়ালেট চান তারা এগুলো আবার নিতে পারেন।
এগুলো নিতে পারেন।
এগুলো খুব প্রিটি, হ্যাঁ,
এগুলো পড়বে হ্যাঁ একদম রিজনেবল প্রাইস, মাত্র 700 করে এগুলো, অনেক কোয়ালিটি ফুল
700 করে। আচ্ছা এই ওয়ালেটগুলো আবার 700 হবে, লেডিস ওয়ালেট, ঠিক আছে। এই দেখেন হিউজ পরিমাণে কালার থাকবে।
কালার
এই দেখেন মডেলগুলো দেখিয়ে দিচ্ছি ওয়ালেটের। ওয়াও, এটা সুন্দর, দেখেন ক্লাসিকের, হ্যাঁ।
ব্ল্যাকের মধ্যে, এটা খুবই নাইস, ক্লাসিকের, এটা সবগুলো ক্লাসিক।
আচ্ছা এগুলো সবই ক্লাসিক, 700, তাই না?
হ্যাঁ 700।
দেখেন ক্লাসিকের ভিতরে অনেক স্পেস থাকছে, অনেক অপশন থাকছে, কার্ড হোল্ডার থাকছে, মানি সাইড থাকছে, প্রাইস থাকছে 700।
এই যে ভিতরে স্পেস, এখানে মানি চেম্বার, অনেক স্পেস, সবগুলোর সেম স্পেস।
জি ওকে, এই যে দেখেন ক্লাসিকের, ঠিক আছে, সবগুলোই সেম থাকবে স্পেস, 700 টাকা।
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি 100 টাকা এগুলো।
দেখেন এই দেখেন, দেখেন দাম থাকছে 700। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, হাই চয়েসে, শোরুম নাম্বারটা হচ্ছে G30, প্রথম গলি মাঝখানে।
ওই।
আল্লাহ হাফেজ।